হ্যালো বন্ধুরা, welcome back to my channel. শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজ আমি সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এখন আমি বিছানাটা গুছিয়ে রাখছি। তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। এবার দেখো বিছানাটা গোছানোর পর কত সুন্দর লাগছে। এরপর আমি ঘরে যেসব জিনিসপত্রগুলো আছে সেগুলো একটু মুছে রাখছি, ধুলো পড়েছে তার জন্যে। তো আমি ইউটিউবে নতুন, আমি আগে কোনোদিনও ব্লগ ভিডিও মানে ব্লগ বানাইনি। আজ মানে ট্রাই করলাম প্রথম। তোমরা কারা কারা ইউটিউবে নতুন আছো কমেন্ট করে জানাও। প্রথম প্রথম একটু ভয় ভয় লাগছিল, তারপর ভাবলাম না বানিয়েই ফেলি একটা ব্লগ। এগুলো সপ্তাহে একদিন করে মুছতে হয়, নাহলে প্রচুর পরিমাণে ধুলো জমে যায়। গরমের সময়টা বেশি ধুলো জমে, শীতকালে অতটা ধুলো জমে না, কারণ চারিদিকে দরজা জানলা আটকানো থাকে, তো তার জন্য অতটা ধুলো জমে না। এবার আমি ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেব। আজ সারাদিন ধরে বৃষ্টি পড়ছে। দেখো লেবু তুলে এনেছে আমাদের মাঠের লেবু, আমাদেরই গাছের লেবু, মাঠে গাছ আছে আমাদের, সেইগুলো আমাদের এখানে কালকে হাট বার, তো সেগুলো হাটে নিয়ে যাওয়া হবে। তো এবার আমি ঘরটা মুছে নিলাম। স্নান টান করে চলে এসেছি।
এবার আমি ঠাকুর পুজো দেবো। দেখো ঠাকুরটা কত সুন্দর করে সাজিয়েছি, দেখো। এটা হলো আমার ঠাকুরের সিংহাসন। রাধা কৃষ্ণটাকে দেখো কত সুন্দর লাগছে। এটা আমি চাকলা থেকে এনেছিলাম। তো তোমরা কারা কারা চাকলা গেছো লোকনাথ মন্দিরে কমেন্ট করে জানিও, সাজানোটা কেমন হয়েছে সেটাও জানিও। আমার পুজো দেওয়া কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।